আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন? আজকে জেটুয়া বাজারটা কেমন যাচ্ছে?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কালেকশন কত পিস আছে?
ছয় পিস আছে, ছয় পিস আছে
হ্যাঁ, ছয় পিস। আচ্ছা, আমার দর্শকের জন্য কি ছয় পিস ধামাকা অফার থাকবে?
ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পিসি প্রথম লাটের প্রথম গরুটা একটু দেখেন।
এটা লাল গরু,
আচ্ছা, দাঁতে কয়খান আছে? এখনো দাঁতে নেই। এটা কোন জাতের গরু?
এটা সিন্ধি সায়াল।
সিন্ধি সাহিল। প্রিয় দর্শক দেখেন চুটি, চুটি শিং মাথা দেখেন, জুম করে দেখাচ্ছে, দেখেন কোয়ালিটি ফুল একটি গরু। দাম হয়েছে আজকে বাজারে
দাম হচ্ছে পঁচাশি ছিয়াশি দাম বলতেছে।
কত হইলে ছাড়বেন?
আমি বিরানব্বই চাচ্ছি, নব্বই টব্বই হলে ছাড়বো।
নব্বইয়ের গরু মাংস কতটুকু হবে?
তিন মন পাঁচ কেজি আছে।
তিন মণ পাঁচ কেজি। যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা কুরাত জাতের গরু, বয়স কত দিনের?
এটা কুরাস, এটা দাঁতে না এখনো,
ও আচ্ছা, সাত আট মাস হবে।
আট দশ মাস এরকম বয়স হয়েছে।
খামারি উপযোগী ষাঁড় গরু।
এক আমার
প্রিয় দর্শক দেখেন শিং মাথা এবং কোয়ালিটি ফুল দেখেন, পার গুছাটা দেখেন, যেটা মূল প্রয়োজন যে পার গুছাটা। আচ্ছা, পাছাটা দেখেন। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
কাঁচা ভালো করবো। এটা দাম চাচ্ছে বিরানব্বই, পঁচাশি ছিয়াশি হলে ছাড়বো,
বিরানব্বই। যদি কোনো দর্শক ক্যাশে নেয় তাহলে কত ছাড়বেন?
ছিয়াশি হাজার হলে ছাড়বো।
ছিয়াশি হাজার। যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী আজকের কালেকশন তো হ্যাঁ রেড কালারে দেখেন প্রিয় দর্শক, পাছা সাইজটা দেখেন, বডি ফিটনেস এবং চুটি শিং মাথা পারফেক্ট।
পরে রেড কালার, রেড কালার দু দাঁত,
শরীফ ভাই মানে একদম লাল কালার বডি ফিটনেস গরু নিয়ে আসে প্রত্যেক হাটে। প্রিয় দর্শক আপনারা জানেন বা অনেকেই ফোন দিয়ে বলছেন যে লাল কালারের গরু পছন্দ। দেখেন আজকের কালারফুল। এটা দাঁতে কয়খান আছে?
এটা দু দাঁত,
দুই দাঁতে। মাংস কতটুকু?
মাংস তিন মন আছে।
তিন মণ। যাক মাশাআল্লাহ। কত হইলে ছাড়বেন?
বিরানব্বই দাম চাচ্ছি, পঁচাশি হাজার হলে ছাড়বো।
বিরানব্বই দাম চাচ্ছেন, পঁচাশি হলে ছাড়বেন, তাই?
জি
আচ্ছা, লাঠে তো ধামাকা অফার থাকবেই।
অবশ্যই।
আচ্ছা, পরবর্তী গরুটা
পরে একটা কুরাস,
কুরাত জাতের গরু।
হুম,
আচ্ছা, আট নয় মাস বয়স হবে।
হ্যাঁ, আট ন মাস বয়স হয়।
আচ্ছা, আজকের বা পঁচাশি।
ওটার দাম চাই পঁচাশি দাম চাচ্ছি,
বেচা কিনা দাম কত?
পঁচাত্তর ছিয়াত্তর হলে এরম।
পঁচাত্তর ছিয়াত্তর। দেখেন বডি ফিটনেসটা দেখেন প্রিয় দর্শক, বডি যেটা মূল প্রয়োজন দেখেন। আচ্ছা, কুরাত জাতের গরু, সাত আট মাস বয়স, এটা কত হলে ছাড়বেন?
এটাও কুরাস, এটা দেশের বাজ আছে। এটা বিরানব্বই দাম চাচ্ছি, এটা বিরাশি হাজার ছাড়বো।
মানে এক জোড়ার গরু এটা।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন এক জোড়ার গরু, পাছাটা কিন্তু লম্বা সাইজ, যেটা খামারি উপযোগী ষাঁড় গরু, যেটা প্রয়োজন দেখেন। আচ্ছা, মোষে কালার, সম্পূর্ণ দেশি একটি গরু দেখেন, অরিজিনাল দেশি মোষে কালার, যেটা সবার কিন্তু পছন্দ খামারের জন্য।
মহিষে কালার, অরিজিনাল দেশি।
দেখেন কুরবানি মডেলের গরু, কিন্তু কুরবানির জন্য ছাব্বিশ সালের জন্য আপনারা পালতে পারেন। দেখেন দাঁতে কয়খান আছে এটা?
এটা দাঁতে নেই, দাঁত ফাঁকাইছে, অল্প দিনের ভিতরে দাঁত পড়ে যাবে, মাসখানের ভিতরে দাঁত পড়ে যাবে।
ও ধরা যায় দাঁত দাঁতে আছে।
হ্যাঁ, দাঁত এটা দাম একশো পাঁচ চাচ্ছি, এটা সাড়ে তিন মন ওয়েট আছে, ওয়েট আছে।
আচ্ছা যাই হোক, এটা সাড়ে তিন মণ। আচ্ছা, পাকা সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ, সাড়ে তিন মন পাকা ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন একটু সুন্দর করে দেখায় শিং মাথা এবং কোয়ালিটি ফুল দেখেন, পার গুছা এবং পাছাট।
এটা পঁচানব্বই হাজার হলো।
পঁচানব্বই লাস্ট ক্যাশে নিলে।
জি, পঁচানব্বই, পঁচানব্বই ক্যাশে নিলে।
আচ্ছা, আমার দর্শকের জন্য আপনি
আর এই যদি কোনো ভাই ছয় পিস মাল নাই, তাহলে ছয় পিস মাল চুরাশি হাজার করে হবে।
আচ্ছা চুরাশি হাসিল কি ফ্রি থাকবে?
চুরাশি লাটে হাসিল ফ্রি।
আর একটু কম করা যায় না?
আপনার জন্য এক হাজার কম, তিরাশি করে।
তিরাশি। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তিরাশি করে।
প্রিয় দর্শক আজকের ধামাকা অফার কিন্তু তিরাশি করে। দেখেন এখানে যে গরুগুলো আছে দেখেন প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরু কালারফুল দেখেন। আবার রিপ্লে কিন্তু আমি গরুগুলো দেখাই, দেখেন কত সুন্দর কালারফুল খামারি উপযোগী ষাঁড় গরু। সরাসরি গরুগুলো দেখানোর পরে ভাইয়ের নাম্বারটা জানবো। আচ্ছা দেখেন আবার গরুগুলো দেখেন প্রিয় দর্শক, কোয়ালিটিফুল গরুগুলো দেখেন, দেখেন লাস্টের যে লাল গরুটা দেখেন, খামারি উপযোগী ষাঁড় গরু। রিপ্লে আবার কিন্তু দেখাচ্ছে। এরপরে ভাইয়ের ফোন নাম্বারটা সরাসরি জানবো। ভাইজান দর্শকের উদ্দেশ্য।
Zero one four zero eight six nine seven eight double four.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আল্লাহ আল্লাহ পাক রেখেছে ভালো।
আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
বাজারে না কিনা বেচার লাইন তো ভালো না,
তাই কাস্টমার নাই, গরু অ্যাভেলেবল কালেকশন আছে কিন্তু কাস্টমার।
আছে কাস্টমার আছে, কাস্টমার আসতেছে যাইতেছে, এইভাবে কিনা বেচা হবে।
ও আচ্ছা আচ্ছা, আজকের কত পিস আছে আপনার কাছে?
নয় পিস
নয় পিস। নয় পিস পাইকারি দরদাম এবং আকর্ষণীয় অফার থাকবে আমার দর্শকের জন্য।
থাকবে।
যাক মাশাআল্লাহ, প্রথম গরুটা দেখি আসেন এখান থেকে। প্রিয় দর্শক দেখেন আজকের কালেকশনগুলো দেখেন, খুবই কালেকশন, কালারফুল কালেকশন। দেখেন প্রত্যেকটা গরু আজকে দেখাচ্ছি, দেখেন
যে কয় জায়গায় যাবেন না কেন এখন আল্লাহর রহমতে
দেখেন দেখি ফ্রিজিয়ান কুরাস, কুরাস যাতে দেখেন, শাল লাল সাইজের গরু দেখেন, কালারফুল গরু। আচ্ছা পাইকারি দর দামটা একটু বলে দেন।
পঁচাশি করে পিস হলে দিয়ে দেবো,
পঁচাশি লাটে, লাট এই পঁচাশি এই সবগুলা।
লাট করি পঁচাশি করে পিস।
প্রিয় দর্শক দেখেন আজকের ধামাকা অফার কিন্তু পঁচাশি। আজকের পাইকারি দাম দরাদর বলা হবে না, আজকের কিন্তু লাট লাটে পঁচাশি করে দেখেন প্রত্যেকটা গরু দেখেন। আবার রিপ্লে দেখাই দিই, পঁচাশির গরুগুলো দেখেন প্রিয় দর্শক লাট সহ। এখানে কত পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস। প্রিয় দর্শক দেখেন সুটাম দেহর অধিকারী এবং শিং মাথা দেখেন,
শোনেন, আপনি নেবেন।